হ্যাঁ।
এটা কি?
লক্ষ্মী।
ও।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। এখন বাজে 10:30। আজকের ব্লগটা 10:30 থেকে শুরু করছি। 10:30 বেজে গেছে আর এখনও আমার কোনো কাজ হয়নি। এতক্ষণ আমি শুয়েছিলাম, এবার আমি উঠেছি। উঠে এই যে বিছানার চাদর টাদরগুলো পাল্টাচ্ছি, কারণ রান্না পূজার বেশি দিন নেই আর ওয়েদারটা তবুও ভালো আছে। জানি না কবে থেকে আবার বৃষ্টি শুরু হয়ে যাবে, তাই চাদর টাদরগুলো কাচতে পারবো না। তার জন্য কাচাকুচিগুলো আগে সেরে রাখছি, ধোয়াধুয়ি ব্যাপারগুলো পরে করলে কোনো অসুবিধে নেই। আর তাছাড়া আমি আগের দিনকেই ধোয়াধুয়ি করি, মানে রান্না পুজোর আগের দিন। শুয়েছিলাম কেন বলো তো? কারণ আমার শরীরটা একদমই ভালো নয়, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল। তোমরা তো জানো কালকেই গলা ব্যথা গলা ব্যথা বলছিলাম তোমাদেরকে, কিন্তু সর্দিটা ভালোই হয়েছে। রাত্রেবেলা শুলেই আমার মানে গলাটা আরও বেশি জ্বালা জ্বালা করছিল, তো আমি ওই জন্য সকালবেলা স্নান টান করে শুয়েই ছিলাম। তো যাই হোক গে, সকালবেলা দেখতেই পেলে একটা ছেলে মাপ নিচ্ছিল সিঁড়িতে, ও রেলিং লাগাতে আসবে, তো তার জন্যই মাপ নিচ্ছিল। তোমাকে তো বললাম যে ধারটা গাঁথা হয়নি, তার কারণ রেলিং লাগানো হবে ধারে। ওদিকে আমার গোপালকে সেবা টেবা দেওয়া হয়ে গেছে, মানে স্নান করে ওকে সেবা দিয়েই আমি শুয়েছিলাম। বিছানাটাও তোলা হয়নি ঘরের, তো এই বিছানাটা পাল্টে নিলাম, মানে চাদরটা পাল্টে নিলাম। এবার বিছানাগুলো তুলে নিয়ে এসে ঘর মুছবো।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। তো এখন কটা বাজে বলো তো? এখন 12টা বাজে আর এখনও আমার কিচ্ছু রান্না বান্না হয়নি, সবে ভাত নামিয়েছি। আর এই জোগাড়জান্তি করতে করতেই এত দেরি হয়ে গেলো, 12টা 10 হয়ে গেছে, কখন জল দিয়ে দেবে আবার। এই যে মেয়ের জন্য এক পিস মাছ বাপি দিয়েছিল, এটা ভাজছি, আর এগুলোও বাপি দিয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে আলু দিয়ে একটু তরকারি করবো। আর এখানে কাঁকড়াল কেটেছি ঝুড়ো ঝুড়ো করে, কালকে গোল গোল করে কেটেছিলাম বলে আজকে এরকমভাবে কেটেছি, এটা ভাজবো। কিছুই রান্না করতে ভালো লাগছিল না, শুয়েই পড়েছিলাম স্নান করেছে, গলাটা প্রচণ্ড ব্যথা। তো বন্ধুরা যাই হোক, তোমাদের দাদাভাই ওষুধ নিয়ে এসে দিয়েছে গলার জ্বালার জন্য। তো সকাল থেকে কিছু খাওয়াও হয়নি আর ওষুধটাও খাওয়া হয়নি, তাই জন্য মণি মেখে ছিল দুটো কটা খাইয়ে দিচ্ছে, ওষুধটা খাবো বলে। আর ওদিকে রান্না করতে করতেই দেখো আজকে 12টা 10 হয়ে গেল, এক্ষুনি জল দেবে, আমি কি করবো সেটাই ভাবছি। ওদিকে কাচাকুচিগুলো করতে গেলাম বলে একটু লেট হয়ে গেল। তার ওপর মেয়ের স্কুলে গেলাম, ওর খিচুড়ি না আজকে ভাত দিয়েছে, তো ভাতটা নিয়ে আসার জন্য গিয়েছিলাম, সেখানেও একটু দেরি হয়ে গেল। মেয়েটা আসতে চাইছিল না, ওদের সাথে খেলা করছিল। তো যাই হোক বন্ধুরা, চলো এখানে রান্নাবান্নাগুলো সেরে তাড়াতাড়ি কাজগুলো সারি, জল এসে যাবে, আবার দুধ দিতে আসবে, অনেক কাজ রয়েছে, পরে আবার আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা ওদিকে দেখতেই পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি হয়েছে। আর এদিকে আমি রান্না বান্না সেরে বাসন কোসন মেজে নিয়েছি, আর জলগুলো তোমাদের দাদাভাই তুললো, কারণ আমি রান্না করতে করতেই জল চলে এসেছিলো। আর আমি কেন ভয়েস করছি সেটা বুঝতেই পারছো, কারণ হচ্ছে প্রচণ্ড বৃষ্টির সাউন্ডে তোমরা শুনতেই পাচ্ছিলে না আমি কথা বলছিলাম যখন। আর এখানে দেখো জানলার পাইপগুলো কালকে লাগানো হয়ে গেছে, তো এইটার লাগানো হয়েছে, কিন্তু এই দিকে যে জানলাটা এটার লাগানো হয়নি, কারণ লাগাতে গিয়ে দেখছি এটা ছোট, ওদিকেরটাও ছোট হয়েছে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, তাও ঠিক আছে, কিন্তু এটা আরও ছোট হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, কটা পেরেক লাগাতে হয়েছে এই যে আয়নাটা লাগানোর জন্য। পেরেক বলতে সেই অ্যাঙ্গেল পেরেকগুলো যেগুলো ভালো লাগে দেখতে। আর এইদিকে দেখো মশারি টাঙানোর জন্য লাগানো হয়েছে। আর এখানে একটা ঠাকুরের দড়ি টাঙিয়েছি, মানে জামা কাপড় গামছা টামছা রাখার জন্য। আর এই দিকে যে পেরেকটা লাগানো আছে এটাতেই মশারিটা টাঙানো হয়ে যাবে এই দিকের কোনটাতে। তো যাই হোক, তোমরা হয়তো ভাবছো যে পাইপগুলো যখন মাপ নিয়ে কিনেছি তাহলে কি করে ছোট হলো। আসলে কি বলতো, আমি কোনাকুনিভাবে মাপ নিয়েছিলাম। কোনাকুনি বলতে মানে এই দিকের কোণ ওই দিকের কোণ নিয়ে মাপ নিয়েছিলাম, কারণ উনি বলেছিলেন জানলাটার মাপ নিয়ে আসতে। এবার আমি তো জানি না যে একটুখানি বাড়িয়ে মাপটা দেবো, আমি জানি হয়তো জানলাটার মাপটা দিলেই ওরা ঠিকভাবে দিয়ে দিতে পারবে। ওরা তো জানে যে কিভাবে ওই ওপরের পাইপটা লাগাতে হয়, একটুখানি বেশি করেই লাগাতে হয়, একদম সেম সেম লাগায় না কেউ। তো যাই হোক, যা হওয়ার হয়ে গেছে, আর তো কিছু করার নেই। তো এদিকের পাইপটা ঠিকই লাগিয়েছে, মানে একটুখানি কম আছে, ওতে অতটা অসুবিধা হচ্ছে না, কিন্তু এখানেরটা অনেকটাই কম হচ্ছিল। তার জন্য যে দাদাটা লাগাতে এসেছিলো পাইপগুলো, তো সেই আমাকে মাপটা দিয়ে দিল যে এই মাপের তুমি নিয়ে আসবে। আর যে পাইপটা নিয়ে এসেছিলাম ওইটা লাগানো হলো না, ওটা নষ্ট না করে বলেছে দরজার পিছন দিকে লাগানোর জন্য, মানে ওটা লাগিয়ে দিলে জামা কাপড় টাপড় রাখা যাবে এই আর কি। তো যাই হোক, চলো যা হওয়ার হয়ে গেছে। ওদিকে 1:30 বাজে আর আমার মেয়েকে খাওয়াবো এখন, অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো তাহলে ওকে খাইয়ে নিয়ে তারপর তোমার দাদাভাইকে খেতে দেবো, আমিও খাবো, খিদেও পেয়ে গেছে, কারণ দুগাল তখন খালি মুড়ি খাইয়ে দিয়েছিল ওষুধটা খাওয়ানোর জন্য, আর সেরকমভাবে কিছুই খাইনি। তো সকালবেলা শুয়েছিলাম বলেই এতটা লেট হয়ে গেল সব দিক থেকে। তো চলো মেয়েটাকে খাইয়ে দিই তাহলে, আবারও পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
কি খাচ্ছ? বাদাম? গোপাল দাদার বাদাম তুমি খাচ্ছ? তো বন্ধুরা সবাইকে শুভ সন্ধ্যা। সন্ধ্যে টন্ধে দিলাম, দিয়ে গোপালকে সেবা দিয়েছি, আর ওকে বাদাম দিয়েছি, আমার মেয়েও বাদাম খাবে তার জন্য ওকেও দিলাম। তো আমার অবস্থা দেখো, আমার শরীরটা একদমই ভালো নয়, শুয়েছিলাম, প্রচণ্ড কাশি হচ্ছিল আর খালি গলা টাটিয়ে ব্যথা হয়ে আছে। তো যাই হোক, চলো আবার রুটি করব। আর বেলাকার তরকারি আছে, কচু দিয়ে আলু দিয়ে তরকারিটা, ওটা দিয়ে রুটি খেয়ে নেবে। আবার দুটো কটা ভাতও পড়ে রয়েছে। তো তোমার দাদা ভাই তো ভাত খাবে না, রুটি খাবে, তো আমি ভাতগুলোকে রাত্রেবেলা খেতে হবে আমাকে, তো কী আর করা যাবে। চলো তাহলে রুটিটা করে নিই। আর সে দুপুরের পরে না প্রচণ্ড রেগে গেছিলাম, মানে মেয়েটার ওপরে। ও না ওর বাবা থাকলেই এরকম করে, মানে বাবার কাছে যাবো বাবার কাছে যাবো। এবার কাজগুলো করতে হবে না, এবার দুর্গা পুজোর সিজন আসছে, দুর্গা পুজোর সময় এরকম করলে ওর বাবাও রেগে যায়, আর ওকে কিছু বলবে না, আমাকেই বকে।
যে ওকে ধরে দাও ওকে, ও আমার কাছে থাকতেই চায় না, তখন ওর বাবার কাছে থাকে। ও যখন না থাকে, ওর বাবা যখন না থাকে তখন আমার কাছেই থাকে, কিন্তু থাকলেই ওরকম করে। তার জন্য প্রচণ্ড রেগে গেছিলাম, আমাকে বকেওছি প্রচুর, খুব কেঁদে কেঁদে তারপরে ঘুমালো। তারপরে ঘুমিয়ে গেছিলাম, দিয়ে এই সন্ধেবেলা 6টার সময় করেই উঠলাম, আর এখন বাজে 6:30। তো চলো তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ছোট্ট বন্ধুটার পাশে থেকো। আজকের মতো টাটা, পরের ব্লগ নিয়ে আসছি আবারও।